হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বেনারসের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে এলাম। এটা হচ্ছে গঙ্গা স্নান। গঙ্গা স্নান করতে গেছিলাম আমরা নৌকোয় করে ওই পারে স্নান টান করে আবার নৌকোয় করে এ পারে এসে বাবার দর্শন করেছি। তো এই সময় নাকি এরা বলছে পরিযায়ী পাখিগুলো বেশি আসে, গ্রীষ্মকালটায় থাকেই না, কম থাকে। তখন কাকটা অন্য পাখিগুলো থাকে, কিন্তু এইসব পাখিগুলো এই শীতের সময়টাতেই থাকে। তো এরা একদম মাথা থেকে খাবার খেয়ে যাচ্ছে, হাতে খাবার দিলে হাতে থেকেও খেয়ে যাচ্ছে, নৌকাতে চলে আসছে, আর খাবার ছুঁড়ে দিলেও ওরা কিন্তু খেয়ে নিচ্ছে। সবাই আমরা খাবার দিচ্ছিলাম, আর পাখিগুলো কেমন করছে দেখো, সবাই খাবার নিয়ে নিচ্ছি। চলো আমরা এবার নেমে পড়ি। নেমে এখানে জিনিসপত্র সব নিয়ে নিয়েছি, রেখে দিচ্ছি। এবার একে একে স্নান করব। আর মেয়েদের চেঞ্জ করার জন্য দূরে একটা করে কাপড় দিয়ে আড়াল করা আছে, ওখানে মেয়েরা চেঞ্জ করবার জন্য। বাচ্চাগুলোকে স্নান টান করে তুলে দেবো, তারপর আমরা স্নান করবো। তো চলো আমি করে নেবো এবার। স্নান টান করে আমি যখন রেডি হয়েছিলাম তখন আমি এই শাড়িটা পরেছিলাম। এই শাড়িটা আমার একটা স্মৃতিচিহ্ন আছে। আমার বহুদিনের শখ ছিল যে কখনো বেনারসে গেলে আমি এই শাড়িটা পরবো, তো সেই শাড়িটা পরেই নিয়েছি, হয়েও গেছে বাবা শিবের কৃপায়। যাই হোক চলো, আমাদের সবার স্নান টান হয়েছে, এবার গোছ গাছ করে নেবো, দিয়ে আবার নৌকোয় উঠে এবারে যাবো বাবার দর্শনে। তো কাশী বিশ্বনাথের দর্শনে এবার যাবো। এই দেখো আমার পতিদেব এখানে ডাকছে, মানে শাড়ি পরে উঠতে অসুবিধা হবে, তাই বলছে চলো সবাই মিলে একে একে ধরে দিই, সবাই মিলে উঠে যাব। আর এখানে উঠে পড়েছি, আর পাখিগুলো সমানে আমাদের কাছে ঘুরছে একদম খাবার জন্য, খাবার দিচ্ছি আমরা আর ওরা ঘুরছে। এই দেখো নিজের কাছাকাছি এসে একদম খাবার খেয়ে যাচ্ছে। আর এখানে পুরো টিমটা আছে, এখান থেকে আমরা একেবারেই চলে যাব বাবার দর্শনে। তো চলো এবার আমরা বাবার দর্শনে যাই। আমরা একটা করে এই দেখো খাবারের যে ইয়ে নিয়েছিলাম সমস্ত খাবারগুলো দিয়ে দিলাম। আর পাখিগুলো অনেকগুলো চলে এসেছে, ওই জন্যই এক ঝাঁক একদম। পাখিগুলোকে দেখতে খুব ভালো লেগেছে। এই সময় এই পাখিটা বলছে বেশি হয়। তবে গঙ্গার আজকে স্নানের এই আলাদা একটা ইয়ে আছে, বেনারসে স্নান করলাম, খুব ভালো লাগলো। অনেকেই স্নান করছে, তবে হ্যাঁ রাতের বেলাতেও অনেকে স্নান করেছে, এমনটা নয় রাতের বেলাতে এত ঠান্ডার মধ্যে অনেকে স্নান করছে আমি দেখেছি। তো এই দেখো পাখিগুলো এখনও ঘুরছে, এখন আমাদের কাছে কারো কারো কাছে খাবার আছে, অনেকের কাছে শেষ হয়ে গেছে, অনেকের কাছে আছে। তো সবাই মিলে শেষ করে দিয়েই খাবারগুলো শেষ করে ওদেরকে দিয়ে তারপর আমরা যাব। বেনারসে যে কয়েকটা দিন ছিলাম দারুণ অনুভূতি, দারুণ সুন্দর লেগেছে। এবার আমরা পৌঁছেই গিয়েছি মেন মন্দিরে। এখানে একটা গেট আছে, তাই আমরা এই দিক দিয়েই এসেছিলাম। এই দেখো এখানে ফটো তুলছে এরা দু বন্ধু, আর পেছনে পুচকুটা আমাদের। তো সবাই মিলে এখানে ছবি টবি তুলে আমরা এবার মন্দির দিকে উঠবো। এখান থেকে অনেকগুলো সিঁড়ি ছিল, চলো সিঁড়িতে উঠে যাই। আর মন্দিরের ভেতরে কিন্তু ফোন অনেকটা একটু গিয়েই ফোন টোন রাখতে হয়েছিল লকারে, এখানে দোকানগুলোতে লকারে রাখতে হয়েছিল, আর কিন্তু ফোন অ্যালাউ করেনি। তো চলো পুজো টুজো দিয়ে অন্নপূর্ণা মন্দিরে ভোগ খেয়ে তারপর তোমাদের সঙ্গে আমি একদম আর ফিরে আসবো সাইড ভিউতে। তো আমরা এখন মন্দিরের দিকে উঠছি, এরপরে বাবার দর্শন করে অন্নপূর্ণা মন্দিরে আমরা আজকে প্রসাদ খাবো, দিয়ে পরে আমরা হোটেলে গিয়ে একটু রেস্ট করে তারপর বিকেলে আবার বেরোবো। তো দেখো এখানে প্রচুর লোক, এইখানে দোকানেই সমস্ত কিছু আমরা জমা করে দিয়েছি। আর কিন্তু আমরা ফোন নিয়ে যেতে পারিনি। আর একটু ভেতরে নিয়ে যাওয়া যাচ্ছে, কিন্তু ওখানেও আবার আরেকটা লকার আছে, তাই আমরা এখানে সব কিছু রেখেছিলাম বলে এখানেই রেখে দিয়েছিলাম। এখান থেকে পুজোর ডালাও কিনে নিয়েছিলাম, আর জুতো, জামা কাপড়, ফোন সমস্ত কিছু এখানে দিয়েছিলাম। তো সব ওখানে ভোগ টোগ খেয়ে আমরা বিকেলবেলায় চলে এসেছি। তার অসাধারণ বাবার দর্শন করলাম, মায়ের ভোগ খেলাম, মায়ের দর্শন করলাম, তার অসাধারণ লেগেছে। তো আমরা আর বিকেল সেই আর কিছু ভিডিও করতে পারিনি, খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তাই বিকেলবেলায় তোমাদের সঙ্গে এখানে ঘুরতে এসেছি। দেখো এখানে একটা বড় মন্দির, খুব সুন্দর লেগেছে মন্দিরটা। সাইড ভিউতে এসেছি আমরা। তো পাশাপাশি যে মন্দির টন্দিরগুলো আছে সেগুলো দেখবো বলে এখানে চলে এসেছি সবাই মিলে। সবাই মিলে বলতে আমাদের বউগুলো আর বাচ্চাগুলো এসেছি আমরা। এই দেখো এখানে কত বড় ত্রিশূল, আর এইখানে অনেকগুলো শিব রয়েছে, প্রায় 108টা শিব। এই দেখো এখানে দুটো তিনটে লাইন, এদিকে দুটো তিনটে লাইন। আর এই দেখো খুব সুন্দর মন্দিরটা লেগেছে। এরকম কয়েকটা মন্দিরই আছে, আমরা সবগুলো ঘুরিনি, কয়েকটা ঘুরেছি, যেগুলো মেন মেন মন্দির সেগুলো ঘুরেছি। খুব সুন্দর লাগছে। দেখো এদিকে একটা লাইনে, আর এখানে তখন আলোটা চলে গেছিলো, কারেন্ট চলে গেছিলো, তারপর আবার কারেন্ট এসেছে। আর বাইরে এই যে নন্দী মহাশয়। তো চলো এরপরে আরেকটা মন্দির যাব। এটা হচ্ছে আরেকটা মন্দির। এরকম পরপর অনেকগুলো মন্দির আমরা ঘুরেছি। সব মন্দিরে আবার ভেতরে ফোন অ্যালাউ করেনি, যেমন এই মন্দিরটাতেও ফোন অ্যালাউ করেনি ভেতরে। আরেকটা মন্দির আছে, ওইটাও ফোন অ্যালাউ করেনি ভেতরে। যাই হোক, এইভাবে সাইড ভিউগুলো সব আমরা ঘুরে নিয়েছিলাম। এটা দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ করেনি। আর যেগুলোতে অ্যালাউ করেছে সেগুলোতে ফোনটা নিয়ে গেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো চলো এখানে আমরা জুতো খুলে নিয়েছি। আর সব জায়গায় জুতো খুলে টাকা দিয়ে জুতো খুলেই যাচ্ছিলাম, বাট সব জায়গায় ফোন কিন্তু অ্যালাউ করেনি। অতএব ফোন রাখার জন্য লকার সেখানে রাখছিলাম, কোথাও আবার কেউ যাচ্ছিলাম, কেউ ধরছিলাম, এইভাবেই ঘুরেছি। তো সাইড ভিউটাও খুব সুন্দর। এই দেখো এখানেও একটা খুব সুন্দর করেছে, খুব ভালো লেগেছে সাইড ভিউটা ঘুরে। এরকম একটা রানীগঞ্জেও একটা এরকম মন্দির আছে, এত বড় না হলেও এরকমই স্ট্রাকচারটা এরকমই অনেকটা। তো যাই হোক দেখো সাইড ভিউটা ঘুরে আমরা এবার হোটেলে ফিরবো। তো সাইড ভিউটা মন্দিরগুলো ঘোরার সাথে সাথে আমরা আরেকটা জায়গা ঘুরেছি, সেটা ইম্পর্টেন্ট জায়গা, সেটাও একটা ইম্পর্টেন্ট জায়গা, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। এই একটা মন্দির এখানেও ঘুরে নিলাম। তো আমাদের সমস্ত ঘুরে পরে আমরা ঘুরতে গেছিলাম শাড়ি তাঁতিবাজার। তো তাঁতিবাজারে আমরা অনেক কিছু শাড়ি কিনেছি, সবাই কিনেছে, আমিও কিনেছি, সবাই কিনেছে। ওখানে একটা বেশ দামি শাড়ি আমার খুব ভালো লেগেছিলো। তবে হ্যাঁ, অত টাকা দিয়ে শাড়ি বেনারসি কিনতে আমি পারিনি।
অনেক টাকা দাম বলছিল, কিন্তু শাড়িটা ছিলও সেই রকমই দামি, মানে সুন্দর সেরকম লাগছিল। তো দেখো এখানে একটা হনুমান মন্দির, এটাতেও আমাদেরকে ফোন নিয়ে যেতে অ্যালাউ করেনি, তো ফোন নিয়ে যেতে পারিনি। এটা দূর থেকেই দেখিয়ে দিলাম তোমাদেরকে। অনেক ভেতরে মন্দিরটা আছে, পুরোটা হেঁটে গিয়ে তারপরে মন্দিরটাতে চলে। এবার তাঁতিবাজার যাবো আমরা এই মন্দিরটা পরে। তো এখানে দেখো মেশিনে কাজ হচ্ছে, হাতে কাজ হচ্ছে, এখানে পুরো বেনারসি বানাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা অনেক অনেক শাড়ি কিনেছি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো নিচে দোকান আছে, এখানে আমরা উপরে কারখানাটা দেখতে এসেছিলাম। হাতেও বানাচ্ছে, মেশিনেও বানাচ্ছে, খুব ভালো লেগেছে দেখতে। একটা শাড়ি প্রায় কিছু না হলেও ওই শাড়িটার দাম হচ্ছে 24,000 কি 26,000 এরকম দাম বলেছিল একটা বেনারসি। আমার খুব ভালো লেগেছে। একদম লাস্টে ওই শাড়িটা দেখাবো, তো তোমরা আমাকে জানিও যে আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের। এই দেখো বেনারসে অনেক কটা ভিডিও, আর একটা ভিডিও হবে বেনারসের। তো এখানে এই যে ওই যে কারখানাটা দেখলে, নিচে এইটা দোকান, আমরা অনেক শাড়ি কিনে নিয়েছি এখান থেকে। আর সব থেকে দামি শাড়িটা লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা এইটুকুই ছিল। আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিও। এই যে সেই শাড়িটা, আমার চ্যানেলটাকে অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।
তো সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, বেল আইকনটা প্রেস করতে ভুলবে না।
সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে।
এই ছিল আমার ভিডিও। আমার চ্যানেলটাকে অবশ্যই like, comment, subscribe. Tata, bye.